দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। এই যে
আগে আসো, আগে আসো।
এটা কত দিয়ে কিনলেন? ৭৫,০০০। দর্শক, এই যে গাই বাচ্চাটা নিয়ে গেল ৭৫,০০০ দিয়ে। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, চমৎকার একটা বাচ্চা। এই যে দাম দর চলতেছে।
তা ঠিক আছে, এখন আপনি
এই যে ভাইয়ের কাছে দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে দাম দর চলতেছে, দেখা দেখি এই যে ভাই দেখতেছে। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। এই যে এখান থেকে কিছু আপনাদের ফ্রিজিয়ান ছোট সাইজের ষাঁড় বাচ্চার দাম দর জানাবো। ভাইজান কত দাম দিচ্ছে?
54 কেজি ভাই।
৫৪,০০০। এই যে চমৎকার একটা বাচ্চা ফ্রিজিয়ান, ভাইজান ৫৪,০০০ দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা ৫৪,০০০। এই যে হ্যাঁ, ৫৪,০০০। এটা বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, কেমন দাম চাই জানার চেষ্টা করি আমরা। ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই তাও 70।
৭০,০০০। দর্শক, চমৎকার একটা বাচ্চা, ৭০,০০০ চাওয়া হচ্ছে। কাস্টমার কি বলে?
দাম বলে 60 62।
৬০-৬২। দর্শক, ৭০,০০০ চাওয়া দাম, ৬০-৬২ দাম দিছে এই যে বাচ্চাটা,
3 ঘন্টা ঘর বেঁধে
৬০-৬২। এটা ফ্রিজিয়ান ক্রস। এদের এখানে একটা দেখেন ক্রস বিডের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা? ৬০,০০০। কাস্টমার কেমন দাম দিচ্ছে? ৫০-৫২। দর্শক, এই যে এটা ৫০-৫২ দাম হয়েছে। এই যে এগুলা ফ্রিজিয়ান ক্রস বিডের ৫০-৫২ দাম হয়েছে। এ পাশেও ক্রস বিডের ষাঁড় গরু আমদানি হয়। এই যে ভাইদের কাছে একটু গায়ে কাবু, এই যে বাচ্চাগুলো দেখতেছি ক্রস বিডের। ভাইজান কত চাচ্ছেন?
আল্লাহ রহমত ভালো।
এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 52,
৫২,০০০। কাস্টমার কি বলে?
কাস্টমার বলেছে 40, 45, 44 এইরকম।
বাজার কেমন আজকে?
আজকে বাজার একটু ভালো।
একটু ভালো। দর্শক, 40-45 দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান ক্রস, এগুলা 44-45। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ক্রস বিডের বাচ্চা। দর্শক এখানে একটা ক্রস বিডের বাচ্চা দেখতেছি। এই যে এই পাশেও মোটামুটি আছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে এখানে একটা ক্রস বিডের ষাঁড় বাচ্চা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা, ক্রস বিডের এগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এই বাচ্চাটা?
চাওয়া 75 ভাইয়া,
75,000। এই কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 65 66।
65-66। দর্শক এই যে 75,000 চাওয়া দাম, 65-66 দাম হয়েছে ক্রস বিডের। এই যে এখানে একটা দেখতেছি, এটাও ক্রস, 65-66। এই যে চাচার কাছ থেকে দামটা জানি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
দাম 56 বা
56,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
47 48।
47-48। দর্শক এই যে বাচ্চাটা 56,000 চাওয়া দাম, 47-48 দাম হয়েছে, 47-48। হাটের শেষ মুহূর্তে রয়েছি দর্শক, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে ভাইজান কত চাচ্ছেন এটা? 65,000। ক্রসের দর্শক, ক্রস বিডের ষাঁড় গরু, 65,000 চাওয়া দাম। এই কাস্টমার কেমন দাম দিচ্ছে? 55,000। দর্শক 55,000 দাম পাইছে, 65,000 চাওয়া দাম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ক্রস,
এই দাম তো 62 55 হলে বেচে দেবো।
62,000,
হ্যাঁ, 55 হলে বেচবো, 52 53 দাম দেয়।
52-53 দাম দিয়েছে দর্শক। এই যে 55,000 হলে বেচা কেনা করবে। আপনার কাছে এরকম বাচ্চা তো সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব সময় পাবেন, প্রতি হাটে আসে ভাইয়া।
এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার বলছি না ভাইয়া,
দর্শক ওনার ফোন নাম্বার মুখস্থ নাই। এই যে এই হাটে আসলে পাবেন এই ধরনের বাচ্চাগুলো,
নাম্বার টাম্বার জানে নাই করে নাই।
ফ্রিজিয়ান ক্রস। এই যে এই পাশে দেশি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়, দেশি। এই যে চাচার কাছ থেকে এই ষাঁড়টার একটু তথ্য নেই। এই যে দেশি জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 65।
65,000।
6000 দে, 6000 দে।
কাস্টমার কি বলে? 62,000। দর্শক চমৎকার একটা ষাঁড় গরু, 62,000 দাম দিয়েছে, 65,000 চাওয়া দাম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান। ভাইজান কত চাচ্ছেন?
দাম 75,
চাওয়া দাম
72 দাম।
72 দাম। কি বলে কাস্টমার, কি বলে?
65 দাম দেয়।
65,000। দর্শক, এই যে 72,000 চাচ্ছে, 65 দাম দিছে, তবে এত দাম হয় নাই। দর্শক, অনেকে একটু বেশি বলে। এদের এপাশে দেশি জাতের ষাঁড় গরুগুলো, এগুলা আমদানি হয় মাঝারি সাইজের, মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা। এ পাশে অনেক, এ পাশে আমদানি হয় একটু ছোট সাইজের শাহিওয়াল। আপনারা হাটে আসলে মোটামুটি পাবেন, প্রচুর আমদানি হয় এ পাশ দিয়ে। এই যে
সেই আমদানি, গরু নেওয়ার মানুষ নাই।
আমদানি হয়, আজকে তুলনামূলকভাবে আমদানি কম প্রতিদিনের ন্যায়।
আমদানি কম, গরু লাগে
এই যে এখানে এটা বিক্রি হয়ে গেছে দর্শক, এটা সুন্দর একটা শাহিওয়াল। এটা এ পাশ থেকে দু একটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে এই ষাঁড়টা একটু দামটা জানার চেষ্টা করি। দেশি জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন? 70,000। কাস্টমার কি বলে? 60-62। দর্শক, এই যে 60-62 দাম হয়েছে, 70,000 চাওয়া দাম, দেশি জাতের ষাঁড় গরু। এই যে এগুলা চলে যাচ্ছে এগুলা। দর্শক,
গরু আমাকে দিয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই পাশে হাড্ডি সারগুলো আমদানি হয়, এই যে হাড্ডি সার গাভি। আজকে হাটটা ফাঁকা ফাঁকা, হাটের শেষ মুহূর্তেও হাটে ঢুকে ভিডিও করার মতো কোনো পজিশন থাকে না, তবে আজকে ভিডিও করার জন্য হয়েছে, সুবিধা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এগুলো বেচা কেনা হয়ে গেছে, হাড্ডি সার গাভি, এই গাভিগুলা বেচা কেনা হয়ে গেছে।